আচ্ছা, আমরা একটু আজকে নতুন ডকুমেন্ট দিয়ে ট্রাই করি, ওইটাও আছে, ওই জন্য আমরা ওইটা অন করতে পারি, বাট সামথিং নিউ দিয়ে আমরা ট্রাই করি, যেটা আমাদের ওই ডকুমেন্টটা যে প্রেজেন্টেশন দিয়ে আপনাদের ক্লাস করাচ্ছি ওইটারই আরেকটা ফরম্যাট, যেটা আমাদের কোম্পানির মাধ্যমে হচ্ছে প্রেজেন্টেশনটা তৈরি করা হচ্ছে, বিভিন্ন জিইউআই, বিভিন্ন গ্রাফিক্স টাফিক্স দিয়ে তারা তৈরি করছে। যাই হোক, আমরা কালকে কোন কোন আইসি পর্যন্ত ক্লাস আমাদের স্টক ছিল ইয়েস্টারডে, একটু সবাই দেখেন তো। ফ্ল্যাশ আইসি বা রোম পর্যন্ত ছিলাম, রাইট? তো ইয়েস্টারডে আমরা ফ্ল্যাশ আইসি বা রোম পর্যন্ত ছিলাম। এই পর্যন্ত যে আইসিগুলো নিয়ে আমরা কথা বলতেছিলাম, এগুলো প্রত্যেকটা আমি অলরেডি বলছি, এগুলো হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট এবং তারা নিজেরাই এক একটা মাদারবোর্ড, মানে তার মধ্যে অনেকগুলো ইলেকট্রনিক্স কম্পোনেন্ট এটার মধ্যে দেওয়া আছে, প্রত্যেকটা আইসির ভিতর সমন্বয় করা আছে। এই জন্য কি ইন্টিগ্রেটেড সার্কিট বলছে বা শর্ট ফর্মে অ্যাব্রিভিয়েটে আইসি বলছে আপনাকে। তো এই আজকে আইসির ভিতরে আমাদের নেক্সট আইসি হচ্ছে র্যাম। পরের আইসির নাম কি? র্যাম। র্যামকে বলা হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। কি বলা হচ্ছে? Random access memory. ROM আর র্যামের মধ্যে পার্থক্য শুধু একটাই, যেখানে রোমের ভিতরে আপনি দীর্ঘ সময়ের জন্য ডেটা রাখতে পারতেছেন, পার্মানেন্টলি ডেটা সেভ রাখতে পারছেন, সেখানে র্যামের মধ্যে ডেটা সেভ হয় কিন্তু পার্মানেন্ট না। কিভাবে প্রসেসটা আমি বুঝাই। এখানে র্যাম মানে অলরেডি লেখা আছে, র্যাম কি আমাদের র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। আমি বলছি, আমরা উদাহরণের মাধ্যমে বোঝানোর ট্রাই করি। আমি যখন কোনো কাজ বা কোনো টাস্ক সিপিইউ কে করতে দেই, এই টাস্ক প্রথম হচ্ছে র্যামের মধ্যে অ্যাক্সেস হয়। র্যাম সেটাকে বোঝার চেষ্টা করে যে এই জিনিসটা কি। র্যাম এটাকে বোঝার পরে পাঠায় হচ্ছে সিপিইউতে কমপ্লিট করার জন্য। সিপিইউ যখন কাজটা কমপ্লিট শেষ করে তার আগ পর্যন্ত এই পুরো ডেটা থাকে কোথায়? র্যামের ভিতরেই। সিপিইউ যদি মনে করেন পুতুলটা বানিয়ে ফেললো, সে কাদামাটি হচ্ছে র্যাম সাপ্লাই করছে, কাদামাটি সিপিইউ যখন কাদামাটিতে পুতুল বানিয়ে ফেলছে, ডেলিভার দিয়ে দিছে। যখন সে ডেলিভার দিয়ে দেবে তখন র্যাম কি এটা ইরেজ করে দেবে, কাদামাটি সব মুছে দেবে। ঠিক আছে? ডেলিভারটা কোথায় দিচ্ছে? রোমের ভিতর। পুতুলটা কোথায় যায় সেভ হচ্ছে? রোমের ভিতর। তখন পুতুলটা যতবারই খুশি আপনি দেখতে পারবেন, মানে তাকে দেখতে পারবেন, বাট র্যামের ভিতর থাকা অবস্থায় সে কাদামাটি, তাকে আর দেখতে পারবেন না আপনি। তো আমি জাস্ট একটা উদাহরণের মাধ্যমে বোঝাচ্ছি, এখন আপনাদের রিয়েল লাইফের একটা প্র্যাকটিক্যাল দেখাই, তাহলে আপনাদের মাথা আরো ক্লিয়ার হয়ে যাবে। যে কোনো নাম্বার আমি যখন প্রেস করছি 1 2 3 4 5 6, ঠিক আছে, এই নাম্বারটা যখন আমি এখানে গিয়ে ক্রিয়েট নিউ কন্ট্যাক্ট, এখানে আমি কিছু নামও দিলাম, what ever একদম যে কোনো একটা নাম দিলাম। তো এইটা আমি এখন মিনিমাইজ করে দিলাম, মিনিমাইজ করে দিছি, চলে গেছে এটা স্ক্রিন থেকে তো চলে গেছে, বাট আসলে কি চলে গেছে? জি না, এটা এখনো আছে। আমি যদি এটাকে এখন সেভ মাইরে দেই, এটা কোথায় যাবে? রোমে। এর আগ পর্যন্ত এখন কোথায় আছে? র্যামে। আমি সেভ দেবো না, আমি এটাকে কেটে দেবো, এখন র্যাম থেকে মুছে গেছে।
ব্যাপারটা ক্লিয়ার? মানে যে কোনো কাজ সেভ দেওয়ার আগ পর্যন্ত যাই করতেছেন এর র্যামের মধ্যে অ্যাক্সেস হয়ে আসছে, যখন আপনি সেভ করছেন তখন চলে যাচ্ছে আমাদের রোমের ভিতর বা পার্মানেন্ট মেমোরিতে। ব্যাপারটা ক্লিয়ার? তো আমি যখনই যে কোনো কাজ করি না কেন, জাস্ট অ্যাজুম একটা আমি নিউমেরিক্যাল একটা কোড দিয়ে দেখাইলাম, আপনি যাই করতেছেন, ফেসবুক চালাচ্ছেন, যাই চালাচ্ছেন, এখানে টোটালি ডেটা কি হচ্ছে, ইন হচ্ছে, আউট হচ্ছে, এটা টোটালি প্রথম অ্যাক্সেস করে র্যামে। র্যাম যখন মনে করে যে এটা ক্লিয়ার, তখন সে মুছে দেয়, ইরেজ করে দেয়, দেন আপনি এটা চলে যায় রোমের ভিতর। এই জন্য র্যামকে বলা হচ্ছে টেম্পোরারি মেমোরি। এটাও মেমোরি, ওই হার্ড ডিস্কের মধ্যে বা রোমের মধ্যে মেমোরি, বাট এটা পার্মানেন্ট ডাটা রাখবে না, কাজ শেষ মুছে দেবে। ঠিক আছে, ক্লিয়ার সবাই? এটা কি এখানে সুন্দর করে লেখা আছে যে র্যাম কি, ওরা ওদের মতো লিখছে, বাট আমি যেটা বলছি ওইভাবে লিখতে পারেন, যেটা স্বল্প সময়ের জন্য ডাটাকে সেভ করে রাখে, যখন কাজ শেষ হয়ে যায় ডাটাকে মুছে দেয়, ইরেজ করে দেয়। ক্লিয়ার? তো এই র্যামকে বলা হয় র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, যেটা আমি অলরেডি আপনাদের ইয়েস্টারডেও বলছি। এই ভাষাগত দিক যে রোম, র্যাম, সিপিইউ, এগুলো কোত্থেকে আসছে, কোথা থেকে আসছে এই ভাষাগুলো? কম্পিউটার থেকে, কম্পিউটার আবিষ্কার আগে, ঠিক আছে? এগুলা থেকে আপনাদের রোম, র্যাম, রোম এই কথাগুলো আসতেছে। Because computer R মোবাইল ফোনের মধ্যে ডিফারেন্ট কি, কম্পিউটারে তো রেডিও টেকনোলজি নাই, মোবাইল ফোনে আছে। কম্পিউটারটা পোর্টেবল না, মোবাইল ফোনটা পোর্টেবল। এই পুরো মনিটরটার পকেটে ভরে নেওয়া সম্ভব না আমার চালানো, বাট মোবাইল ফোনটাকে আমি চালাতে পারছি, ঠিক আছে? কম্পিউটারের অনেক ভাষা আমাদের সেলফোনের সাথে জড়িত, because জিনিসগুলো আসলে একই। এই র্যামটাও কম্পিউটারের ভাষায়, ঠিক আছে, যেটা আমাদের মোবাইল ফোনও আছে। এটা লিখছেন? আচ্ছা, লিখতে থাকেন।